সকলকে এখন এগারোটা বাজে আর আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। উঠে কাজ টাজ করে ব্রাশ করা হয়নি, ব্রাশ করব। ভালো লাগছে না। আর ছাদে কি পরিমাণ রোদ আর বলে বোঝানোর না। আর আমাদের একটা বাড়ির পরে কি পুজো করছে আমি জানি না, কন্টিনিউ যা সাউন্ড করেই যাচ্ছে করে যাচ্ছে। একবার ঢাক ঢোল বাজায় যায়নি, সেই মনে হয় দশটা থেকে বাজাচ্ছে, কি আমি বুঝি না কি করে। এত ডিস্টার্ব ফিল হচ্ছে না মানে বলার মতো না। আর আমি এই আওয়াজ নিতে পারি না, ঢাকঢোলের আওয়াজ আমার খুব কানে লাগে। যে কোনো মাইকের সাউন্ড বা বক্সের কোনো সাউন্ড আমার অস্বস্তি করে, যেহেতু আমার মাইগ্রেন আছে, আমার এই সাইড প্রচণ্ড পেন করে, খুব অস্বস্তি লাগছে আমার। বাইরে এত পরিমাণ রোদ, হাওয়া হচ্ছে মাঝে মাঝে, ভালো লাগছে, বাট রোদের দিকে তাকানো যাচ্ছে না। তো ব্রাশটা করি তারপর কথা বলি, নাহলে না খাওয়াটাও লেট হয়ে যাবে। আর বিনুনি করে শুয়েছিলাম, দেখো কি অবস্থা, পুরো খুলে গেছে। আর আমার চুল এত পরিমাণ পাতলা, ছোটবেলায় আমার চুল খুব মোটা ছিল, মানে গোছ গোছ ছিল চুলে এরকম মোটা। উঠতে উঠতে তার একটা কারণ ছিল থাইরয়েড, তারপর অনেক মেডিসিন খেতে হচ্ছে আমাকে, এই একটা কারণ। তো পুরো আমি ভাবছি কবে টাকলু না হয়ে যায়, দেখো শিখা বোঝা যায় এত পরিমাণ পাতলা হয়ে গেছে চুল, অস্বস্তি লাগছে গরমে। চলো ব্রাশটা করে নিই আগে।
তো আর এই কথা না বাড়িয়ে একদম আমি ব্রাশ করতে চলে এলাম। আর এখানে আমার ক্যামেরাটা একটু উঁচু নিচু হয়ে গেছিলো, আমি ঠিক করে নিলাম। আর একটা জিনিস, এত রোদ এত গরম লাগছিল ওপরে, মানে বলে বোঝানোর মতো না, প্রচণ্ড গরম ছিল ওপরে। আর এখানে হচ্ছে শালিক পাখি বাসা হয়েছে, মানে আগে ছিল ঘুঘু, এখন এসছে শালিক। তো এটাই আমি দেখছিলাম, মানে আস্তে আস্তে আমাদের বাড়িটা পাখি বাড়ি হয়ে যাবে। পাখি খুব আমার পছন্দের একটা জিনিস, আমি প্রচণ্ড ভালোবাসি পাখিকে। আমাদের একটা টিয়া পাখি ছিল, সে মারা যাওয়ার পর খুবই ভেঙে পড়েছিল আমাদের বাড়ির সকলে। তো খুব সুন্দর সে কথা বলতো, আমরা কিনেছিলাম সেটাকে এমন নয়, ধরা হয়েছিল। আর এত ভালো ছিল, টিয়া পাখি ছিল, তারপর মিঠু ছিল, এত ভালো রেসপন্স করতো সে। সাডেনলি মারা গেল, কীভাবে কী হয়েছিল বুঝতে পারি না, হঠাৎই মারা গেছিলো মানে সকালবেলা। তো সেই থেকে একটা কষ্ট, আমার খুব ইচ্ছা আছে আবার টিয়া পাখি।
পোষার, বাট কেউ আর রিস্ক নিচ্ছে না। একটা মারা গেলে হয় না, আবার যদি মরে যায় এরকম আর কি। তো এই দেখো আমি অলরেডি এখানে চলে এসেছি, মাজতে মাজতে আমার দাঁত মাজা প্রায় কমপ্লিট। আর এই যে আমি এবার মুখটা ধুবো, কারণ আর ভালো লাগছে না উপরে এই গরমের মধ্যে, মনে হচ্ছে যেন আমার হাত পা পুড়ে যাবে এরকম একটা অবস্থা। আর আমি ভাবছি আমার হেয়ারটাকে কালার করবো, জানি না কালার করতে পারবো কিনা, কারণ আমার ঠান্ডার যা ধাত লেগে গেছে, মানে অ্যালার্জি, তো ঠান্ডা লেগে গেলে আবার চিল্লাচিল্লি করবে, তো ওই জন্য। তো এখানে দেখো ক্যামেরাটা আমি রেখে দিই, রেখে হচ্ছে মুখটা ধুয়ে নেবো। আর এখান থেকে আমার মুখ ধুতে ভীষণ ভালো লাগে, দোতলার ওপর থেকে। আর আমাদের নিচে ড্রেন আছে, পাশে তো বাগান, সেটা জানো, আমার ভিডিও লক্ষ্য করলে দেখতে পাবে বাগান। তো এত ভালো লাগে নিচে যখন জলগুলো ফেলি, খুব মজা লাগে। আর রাস্তাতে সব পুচকে বাচ্চারা হচ্ছে হোলি খেলছিল, যেহেতু আজকে ওদের হোলি, তো ওরা খুব মজা করছিলো, দেখছিলাম। সব রং মেখে ভূত হয়েছে আবির। আমার রঙের মধ্যে আবিরটা খুব ভালো লাগে, কেন জানি না আমার গোলা রংটা পছন্দ হয় না, খুব রাগ ধরে।
কি পরিমাণ রোদ, এই যে একদম খাঁকা খাঁকা করছে চারিদিক রোদে। আর দেখা যে বাড়িতে সাউন্ড হচ্ছে, এই ওই যে ওই বাড়িটা, ওই যে হোয়াইট কালারের ওই যে ট্যাঙ্ক রয়েছে ওই বাড়িটা, প্রতি সোমবার এরকম করে সাউন্ড করে, প্রতি সোমবার। এখন অনেকে বলতে পারো তাহলে কি তোমরা যখন এ করো ধর্মীয়, আমি জানি যে ঠিক আছে মানুষ এক মানে পনেরো মিনিট বা এরকম বাজে, সে কন্টিনিউ দশটা থেকে এখন এগারোটা বারো, তা মানুষ বলে তো আমরা কিছু নাকি। আর আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা হয় এরকম আওয়াজ, যে কোনো আওয়াজই, আর খুব কানে লাগছে, একদম আমাদের বাড়ির কাছে। দেখো এটা হচ্ছে পুচকুদের বাড়ি, আর ওই যে পুচকুরা নেই, ওর দিদুনের খুব শরীর খারাপ গেছে, সেই এক তারিখে আসবে। আর এই যে তো আমাদের বাড়ি, খুব কানে আসছে আওয়াজটা, এত অস্বস্তি লাগছে না, খুব বিরক্তি করে, মানে কি। সবাইকে জানাই দোলের অনেক শুভেচ্ছা। আজ দোল, তো তো অনেক ভালো করে তোমরা দোল খেলো, ভালো করে। বাট একটা জিনিস করো না, এটা আমার খুব খারাপ লাগে, সেটা হচ্ছে নেশা পাতি করে উল্টো পুল্টো থেকো না। নর্মালি যেরকম আবির খেলে রং খেলে ওরকম খেলে আনন্দ করো, দিনটাকে এনজয় করে কাটাও। যেহেতু একটা খুব ভালো দিন সনাতন সম্প্রদায়ের জন্য, তো তোমাদের দিনটা খুব ভালো যাক, শুভকামনা রইলো। আর যে রং মাখবে না তাকে জোর করে মাখাবে না, এটা খুব মানে বাজে একটা, অনেক সময় হ্যারাসমেন্ট করা হয় অনেক মেয়েদের, অনেক এদের। তো জানি একটা মজার জিনিস, বাট দেখো মজাটা তো সবাই মজাভাবে নেয় না, না অনেকে হয়তো কাজে বেরোচ্ছে বা কিছু করছে। তো সাবধানে অনেক সুস্থভাবে দোলটা খেলো। কালকে হোলি আছে হিন্দুস্তানিদের, তোমরাও ভালোভাবে খেলো। তো অনেক অনেক শুভেচ্ছা আমার পক্ষ থেকে। তো তো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু রোদটা কমে গেছে, আবার রোদ উঠবে, কেমন মেঘলা মেঘলা মনে হচ্ছে। যদি বৃষ্টি আসে ভালো, না আসলে না ভালো, আমার কোনো ব্যাপার না। তো চলো নিচে যাই, গিয়ে এই যে ব্রেকফাস্ট করি, মুখটা মুছি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো নিচে নামি, আর ভালো লাগছে না। তো টাটা। তো এখন বাজে তিনটে, আর আমি এক্ষুনি গোসল করে উঠেছি। আর তখন সকালে হচ্ছে নিচে গিয়ে অল্প ব্রেকফাস্ট করে আমার মাথা ঘুরছিল, একটু শুয়েছিলাম, দেন রান্না বান্না করতে করতে লেট হয়ে গেছে। আর এই যে গোসল করা আমার কমপ্লিট। খুব টায়ার্ড লাগছে, আর আমি জানি না আমার শরীর দুর্বল কিংবা প্রেশার হাই বা লো হয়ে গেছে, কন্টিনিউ মাথা ঘোরাচ্ছে, চোখ অন্ধকার মতো হয়ে আসছে। তো খেয়েছি, মানে ব্রেড খেয়েছি, কলা খেয়েছি, দেন হচ্ছে এনার্জি ড্রিঙ্কস মানে হচ্ছে ইয়েগুলো জুসগুলো খেয়েছি, ফল খেয়েছি। তো ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই গোসল করে ওপরে উঠেছি, জামা কাপড়গুলো মিলবো, মিলে আর যেগুলো শুকনা নিচে নিয়ে যাব। আর শরীর দিচ্ছে না, একটু ভালো লাগছে না। তো জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। জামা কাপড় মেলা হয়ে গেছে, আর আর যেগুলো শুকনো ওগুলো তুলে নিয়ে যেতে হবে। এত গরম পড়েছে আজকে, মানে বলে বোঝানোর মতো না। যেহেতু আমাদের নিচের ঘরগুলো অনেকটা ঠান্ডা, খুব একটা গরম লাগে না, বাট এই দোতলায় এসে আমি বুঝতে পারছি প্রচণ্ড গরম। মানে ঘর থেকে মনে হচ্ছে কেমন আগুন, বাতাসগুলো আসছে তো কানের মধ্যে, মনে হচ্ছে আগুনের, মানে কি বলবো, আগুনে জ্বললে সেখান থেকে যেরকম তাপটা আসে ওরকম মনে হচ্ছে, এত কষ্ট হচ্ছে। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে অল্প একটু ঘুমাবো, আর ভালো লাগছে না, এত খারাপ লাগছে শরীর, এটা বলে বোঝানোর মতো না। তো চলো এই জামাগুলো হচ্ছে তুলে নিই, কারণ আর তোমাদেরকে আরেকটা আমি জিনিস দেখাই। আমাদের ঘরের ওই যে দরজার এই যে এগুলো লাগানো হবে, তো এর দরজাগুলো দেখো চলে এসেছে, ওই একটা ওই একটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমার। তো এই হচ্ছে দরজার পাল্লা, এই যে মানে কি দরজার পাল্লা জানি না, মানে দরজা যেটা লাগানো হবে। তো এই ডিজাইনটা চুজ করেছিলাম আমরা। আর আমি ভেবেছিলাম একটু মানে যে ফাইবারের যেগুলো হয় ওগুলো লাগানোর কথা বলেছিলাম, বাট আমাদের এখানে মানে একটু রিস্কের ব্যাপার আছে, মানে চোর টোর যা অবস্থা এখানে, তো ওই জন্য ওইটার আর ভরসা করিনি, এরকম কাঠেরই নিল। আর কাঠের জিনিস তো খুবই মজবুত হয়, বাট আরও সুন্দর ডিজাইনের মানে পাওয়া যায়। তো আমরা এই দুটোকেই চুজ করেছি, কারণ আমাদের ঘর তো সেরকম এ না, বাট আমি যদি ইনশাল্লাহ কোনো দিন নিজের কোনো ঘর বানাতে পারি তো সেখানে আমি অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেবো। আমি জানি না আমার স্বপ্ন পূরণ হবে কি না, বাট আমার খুব শখ আছে আমার নিজের টাকায় নিজের পয়সায় একটা বাড়ি হবে। আর আমাদের এখানে সব হোলি খেলছে কি মজা করে, ভাবছিলাম দেখাবো। আরে দেখো ওখানে ননদের গাছে কি সুন্দর বোলগুলো এসছে, লিচু গাছে হয়েছে, বেশ ভালো। তো এই যা নিয়ে নিয়েছি জামাগুলো, তো এবার নিচে যাবার যে কথাটা বলছিলাম, এত সুন্দর বোল এসছে না ওদের গাছে, মানে এত ভালো লাগছে বলে বোঝানোর মতো না। লিচু হবে, জানি না কতটা কী হবে। আর গান চলছে এখানে, যেহেতু হোলি খেলেছে তো ওই জন্য গান চলছে, বক্স এনেছে। আর কি কী মজা করে করে খেলছিল এই রাস্তা দিয়ে। ভাবছিলাম ভিডিও বানাবো, বানাইনি একটা কারণ, কারণ আমি মনে করি সবার একটা পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল। অনেকে হয়তো চায় না ক্যামেরার সামনে আসতে, যেহেতু বাচ্চা ছিল তারপর আমি নেইনি, কারণ অবশ্যই কাউকে ক্যামেরায় আনার আগে তার পারমিশন আমি মনে করি নেওয়া উচিত, ওই জন্য আমি আর ভিডিও করিনি। চলো নিচে যাই, নিচে গিয়ে খাওয়া তোমাদের সাথে গল্প করব। আর চুলের সামনেটুকু ভিজিয়েছি, পেছনটুকু, কারণ বেলা হয়ে গেছে, এখন যদি আমি চুলে জল দিই পুরো ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকবে। তো চলো নিচে যাই। তো নিচে চলে এসছে ঘরে, আর এত গরম হচ্ছে থাকা যাচ্ছে না, তো চুলটা শুকিয়ে নিয়ে আর এর মধ্যে খেতে বসতে হবে। তো আজ থেকে ঠিক করেছি আমি ভিডিও হচ্ছে আমার ব্লগগুলো এগারোটা দেবো না, আমি চেষ্টা করব চারটের মধ্যে আপলোড দেওয়ার, ওই জন্য, কারণ অত রাত্রিবেলা সেরকম সত্যি কথা কেউ জেগে থাকে না, তো একটা সমস্যা, ওরকম রাত্রিবেলা না দেওয়া উচিত আমি মনে করছি। তো চলো রান্নাঘরে যাই, দেখি কী কী রান্না করেছে, তোমাদের কাছে দেখাবো আমাদের কী কী রান্না করা হয়েছে। দুটো পদ করা হয়েছে, সেরকম কিছু না, বা দুটো পদই খুব সুন্দর জিনিস করা হয়েছে। তো চলো দেখাই। তো এখানে মা করেছে হচ্ছে এঁচোড় দিয়ে মাছ দিয়ে, আর আমার বাবা দেখো মাছ ভাজতে গিয়ে পুড়িয়ে দিয়েছে এটা। তো চিংড়ি মাছ যেহেতু খাবো না, গরম অ্যালার্জি, তো ওই জন্য এটা। এখানে রান্না করেছি আমি হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে খাসির মাংস। তো খুব একটা ইউনিক ডিশ, ডিশ বলছি ডিশ, এরকম করে খেয়ে দেবে ভালো লাগবে। আর সেম আগের প্রসেসের মতো, মানে সব কিছু কাঁচা মাখিয়ে নিয়ে একবারে চাপিয়ে দিয়েছিলাম এই যে প্রেশারে, আর এখান থেকে নামাইনি। আর এ দেখো ধনে পাতা দিয়ে কি সুন্দর তেল। তো চলো খেয়ে নিই।
খুব টেস্ট হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, আমি এই রান্নাটা ইউটিউব দেখেই শিখেছি, সত্যি অসাধারণ খেতে।
ঘুম থেকে উঠে দেখো এখানে আমি দেখছি একদম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে একদম আকাশ ডাকাডাকি করছিল আর কি। আর আমার ঝড় বৃষ্টি খুবই ভালো লাগে এরকম সন্ধ্যাবেলা, বাট আমার শুধু ভয় হচ্ছিলো যেদিন আমার আবার ডাক্তার দেখানোর পালা সেদিন না এরকম হয়, কারণ যেদিন যেদিন আমি বাইরে বেরোচ্ছি ওই দিনই বৃষ্টি আসছে। আর এ দেখো আমার চেহারাটা ঘুম থেকে ওঠার পর, ব্যাক ক্যামেরা জানি না আমাকে কেমন লাগে যেন দেখতে, হয়তো আমি ক্যামেরা ঠিকঠাক ধরতে পারি না কি জানি না। তো এই ছিল মোটামুটি, দেখো ভালোই বৃষ্টি হয়েছে, বেশ বৃষ্টিটা ওয়েদার ছিল, বাট মশার যা উপদ্রব হয়েছে বলার মতো না। আর আমাদের এখানে ড্রেনে পৌরসভা থেকে মশা এ করার জন্য ধোঁয়া মতো আসে। তো এরপর আর কি।
তো সন্ধ্যাবেলা উঠে হচ্ছে আমি ঘুমাচ্ছিলাম, সন্ধ্যাবেলা উঠতে পারিনি, অনেকক্ষণ ঘুমিয়েছি বলতে গেলে, একদম ইফতারের আগে উঠেছি, আজান একদম আমি উঠেছি তারপর আজান দিয়েছে এরকম। তো বিকেলবেলা আমি কোনো ভিডিও বানাতে পারিনি, ওই খেয়ে দিয়েই এরকম হয়ে গেছিলাম। তো আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না এই পর্যন্ত। তো সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। তো নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর এই ভিডিওটা আজকে আসবে না, কালকে দেখতে পাবে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ আর গুড নাইট।